আসসালামু আলাইকুম। আমি আমার মামার কাছে ষাট টাকা পাই। কিভাবে পাই? আসলে আমার বড় মামা, তার কাছে আমার আবদার ছিল ষাট টাকা দিতে হবে আমাকে, কিন্তু সে আমাকে একশো টাকা দিতে চাইছে, আমি নেই নাই। আমি বলছি না, আমার ওই ষাট টাকাই লাগবে। আমি তখন অনেক ছোট, তখন ষাট টাকা কত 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 টাকা আর একশো টাকা কত টাকা সেটা আমি তেমনটা হয়তো বা পার্থক্য করতে পারতাম না। তো ঠিক তেমনই আমি আমার কাস্টমারদেরকে দিচ্ছি শতভাগ অথেন্টিক প্রোডাক্ট, কিন্তু কাস্টমার, অনেক কাস্টমার তারা করতেছে কি যে বাজারের বিভিন্ন বিজ্ঞাপন দেখে তারা fifty percent sixty percent authentic হয়তো বা কোনো প্রোডাক্ট, বা ফিফটি পার্সেন্ট ঠিক আছে, সিক্সটি পার্সেন্ট ঠিক আছে, এই ধরনের প্রোডাক্টগুলো তারা নিচ্ছে। আসলে আর যে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কি মিশ্রণ করা আছে তারা নিজেরাও জানে না। তাই হুঁশ-বুদ্ধি খাটিয়ে ভালো পণ্য কিনুন। ধন্যবাদ।